সবাইকে ওয়ার্ল্ড বিজনেস চ্যানেলে স্বাগতম। এবারও আপনাদের জন্য একটি আর নতুন ভিডিও নিয়ে আসলাম যে আপনারা আপনাদের বাড়ির পাশে গোসানি গোসানি মারিতে পেয়ে যাচ্ছেন ধান কাটানো মেশিন এবং ভুই চাষ করানোর মেশিন এবং আলু তোলা এবং rice mill, mini auto rice মিলও পেয়ে যাচ্ছেন আপনাদের বাড়ির পাশে গোসানিতে। দেখুন আমাদের স্টোর স্টোরে অনেক মেশিন রয়েছে, আপনারা যেটা পছন্দ হয় এখানে এসে সেটা নিয়ে যেতে পারেন।
কবে নিবা
এটা হচ্ছে আপনার ধান ভাঙানোর machine, mini roto rice mill.
তুমি কোথায় আছো? সাবসিডিতে লিখবো কোন কোম্পানির নাম লেখো, তারপর কবে নিবা?
এবং আপনারা পেয়ে যাবেন ধান কাটানো মেশিন এবং ভুট্টা ভাঙার জন্য মেশিন পেয়ে যাবেন।
তো কবে আসবা?
আর যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন অথবা অর্ডার করবেন, আপনাদের হোম ডেলিভারি আপনাদের বাড়িতে। অনেক রকমের মেশিন পেয়ে যাচ্ছেন গোসানি বাড়িতে।
গাড়ি নিবা?
আপনাদের যেটা পছন্দ, যে মেশিন লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন অথবা অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি আপনার বাড়িতে মেশিন চলে যাবে।